অনুমিতার রেজাল্ট বেরিয়েছে আজ অঙ্কে বাইশ বাংলায় পঁয়ত্রিশ ভূগোলে কুড়ি ইংরেজিতে চব্বিশ বিজ্ঞানে ষোলো মাথায় হাত দিয়ে ধপ করে সোভায় বসে পড়ল সুকান্ত মেয়ের পড়াশোনার একই অবস্থা এখন ক্লাস এইট এটাই তো পড়াশোনার ভিত করার উপযুক্ত সময় এভাবে এই হাল হলো কি করে ওর নীলা নীলা স্ত্রীকে চিৎকার করে ডাকছে সুকান্ত আঁচলে হাত মুছতে মুছতে সামনে এলো নীলা দেখেছ মেয়ে রিপোর্ট কার্ড কি অবস্থা ওকে কিছুই পড়াশোনা করে না মানে আসলে নীলা যেন কিছুই উত্তর খুঁজে পাচ্ছে না সারাদিন বাড়িতে বসে করোটা কি মেয়েটার দিকেও দেখতে পারো না প্রায় উঠল সুকান্ত এই নাকি তুমি খুব লেখা পড়া জানো এই নাকি তুমি এম এ পাস দিয়েছ তাহলে তোমার মেয়ের বিদ্যার এই ছিঁড়ি কেন একটু ওর পড়াটা দেখতে পারো না বিশ্রী ভঙ্গিতে বলে উঠলেন কুমকুম দেবী মানে সুকান্তর মা আমার পড়াশোনা ভালো লাগে না তাই আমি ফেল করেছি মা কী করবে এতে এবার ঘর থেকে বেরিয়ে এলো অনুমিতা ভীষণ উদ্ধত ওর কথা বলার ভঙ্গি খারাপ রেজাল্ট করায় কোনো লজ্জা তো নেই বরঞ্চ যেন আগুন ঝরছে দু চোখে দিদি ভাই তুমি কিন্তু খুব অসভ্য হয়ে গেছো আজকাল আমি বেশ কদিন ধরে দেখছি তোমার এরকম ভাবগতিক থাকলে তোমার ছোট বোনটাই বা কি শিখবে সুকু তোর মেয়েকে কিন্তু সামলা বলছি কুমকুম দেবী যেন বিধান দিলেন ছেলেকে আসলে এ সংসারে চিরকালই তিনি সর্বেসর্ সুকান্ত মেয়েদের সাথে কোনোদিন উঁচু গলায় কথা বলে না কিন্তু আজ যেন মাথা জ্বলে যাচ্ছে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করা তো ওদের ভালোভাবে মানুষ করার জন্যই সেখানে যদি এই হয় তাহলে কি আর বেঁচে থাকতে ইচ্ছে করে নিজের মেজাজ যথাসম্ভব কন্ট্রোল করেই সুকান্ত অনুমিতাকে বলল তোমার পড়াশোনা করতে ভালো লাগে না মানে কি অসুবিধা তোমার এরকম জঘন্য রেজাল্ট হয় কি করে হ্যাঁ আমার পড়তে ভালো লাগে না তাই আমি পড়ি না পড়াশোনা করে কোনো লাভ হয় না তাই কেন পড়ব কি বলছো তুমি পড়াশোনা না শিখলে তুমি মানুষ হবে কি করে চাকরি বাকরি সমাজে প্রতিষ্ঠা পাবে কি করে তুমি ভুল বলছো বাবা এবার খুব শক্ত গলায় বলল অনুমিতা ভুল বলছি মানে কি বলতে চাও কি তুমি পড়াশোনা তো মাও অনেক করেছিল এম এ পাসও করেছিল তাতে লাভ কী হয়েছে মায়ে মা যে চাকরিটা করতো তুমি আর ঠাম্মা অশান্তি করে বাধ্য করলে মাকে সেটা ছাড়তে আমি ছোট থাকলেও সে সময়কার নিত্যদিনে সেই অশান্তি আমার মনে আছে বাবা কেচ্ছু ভুলিনি শুধুই কি তাই আজ এই সংসারে ঠাম্মার কথাই সব ঠিক হোক ভুল হোক তার সব কথাই এখানে কায়েম হয় মায়ের কোনো কথাই সেরকম প্রাধান্য পায় না থাম্মা যে মায়ের সাথে খুব একটা ভালো ব্যবহার করে এমনও কিন্তু নয় কারণে অকারণেই মাকে কথা শোনায় বিদ্রুপও করেন প্রায়শই আমি মাঝে মাঝেই মাকে নীরবে চোখের জল ফেলতে দেখি তুমিও দেখেছো অনেকবার কিন্তু কোনো দিনই তাতে তোমার কিছু যায় আসেনি মায়ের চোখের জলের প্রতিকারের কোনো চেষ্টাই কখনো তোমাকে করতে দেখিনি উল্টে তুমি সুযোগ পেলে মাকে দু কথা শুনিয়ে থাকো অনেক সময়ই মা তো পড়াশোনায় খুব ভালো ছিল ছোটোবেলায় দাদু দিদা অনেকের কাছেই শুনেছি কিন্তু তাতে লাভ কী হয়েছে বাবা মা তো কোনো ভালো জীবন পায়নি তাই মায়ের উদাহরণ দেখেই আমিও ঠিক করেছি যে পড়াশোনা নিয়ে মোটেই চাপ নেব না পড়তে যখন ভালো লাগে না তখন জাস্ট পড়ব না জাস্ট রিল্যাক্স করেই কাটাবো আর তো কয়েকটা দিনের ব্যাপার বিয়ের পর তো নিশ্চয়ই আমারও মায়ের মতোই হবে তাই না আমারও বর ও নিশ্চয়ই তোমার মতোই হবে তার মাও নিশ্চয়ই ঠাম্মার মতোই কেউ হবে পড়াশোনা করলে লাভ যে হবে না সেটা তো বুঝেই গেছি এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেল অনুমিতা হাঁ হয়ে গেছে সুকান্ত মুখে কথা যোগাচ্ছে না কোনো ওর ফেল করা মেয়ে আজ কি চরম কথা শোনালো ফেল কি সত্যিই অনুমিতা করেছে নাকি আসল ফেলটা সুকান্তই করেছে তো মনে হচ্ছে জীবনের পরীক্ষাতেই ফেল করে গেছে ও ওই বাচ্চা মেয়েটার কোনো কথারই তো কোনো উত্তর নেই ওর কাছে পলকেই যেন নিজের আত্মজায় আয়না সামনে মেলে ধরে দেখিয়ে দিচ্ছে ওর কদর্য রূপটা সত্যি তো নিজের বাড়িতে নিজের মাকে যে মেয়েরা সম্মানিত হতে দেখে না কীভাবেই বা তারা আগামী দিনের যোগ্য নারী তৈরি হবে শুধু অনুমিতা কেন হয়তো ছোটো মেয়ে অনুভেঘাও একটু বড় হলে ওর চিন্তাও একই রকম হবে লেখাপড়া শিখে নিজেকে যোগ্য করে ফেলার ইচ্ছেটা সেও একইভাবে হারিয়ে ফেলবে অনেকটা দেরি হয়ে গেছে এটা ঠিক কিন্তু এখনো সময় পুরোটা পেরিয়ে যায়নি সহসাই উপলব্ধি করল সুকান্ত হনুমা অস্ফুটে ডাকলো বাবা বলো বাবা তোমার মা আবার চাকরি শুরু করবেন তিনি যদি করতে চান এবার থেকে তার নিজের সিদ্ধান্তকে সম্মান দিয়েই তিনি চলবেন কেউ তাকে বাধা দেবে না আর তুমি আর তোমার বোন দুজনেই মাকে দেখেই শিখবে যে একজন প্রকৃত নারী হয়ে ওঠা মানে শুধু ঘরের কোণে নিজেকে আবদ্ধ করে রাখা নয় একজন প্রকৃত নারী সেই যে বাকি সকলের পাশাপাশি নিজেকেও মূল্য দিতে জানে শুকু এসব কি বলছিস তুই তোর মেয়ে ফেল করে নিজের দোষ ঢাকার জন্য আবল তাবল বকলো আর তুইও আঁতকে উঠলেন প্রায় কুমকুম দেবী তো আজ ফেল করেছে মা কিন্তু আমি যে বছরের পর বছর ধরে ফেল করে বসে আছি জীবনের পরীক্ষায় আমার আত্মজা আজ বুঝিয়ে দিয়েছে সে কথা ফেল থেকে পাস তাই এবার যে আমাকে হতেই হবে কুমকুম দেবী চুপ শুধু মুখে ছড়িয়ে রয়েছে এক রাস বিরক্তি নীলা একবার শোনো নরম গলায় স্ত্রীকে ডাকল সুকান্ত এগিয়ে এলো সে আমাদের মেয়েদের কাছে তুমি যে নারী শক্তির প্রতীক নীলা তাই তুমি হেরে গেলে ওরাও হেরে যাবে আর তুমি জীবনের প্রতিদিনের লড়াইয়ে জিতলে তবেই ওরা জিতবে কি পারবে না তুমি জিততে পারবে না আমাদের মেয়ে দুটোকে সত্যিকারের সফল নারী হয়ে ওঠার মন্ত্র শিখিয়ে দিতে দু চোখ জলে ভরে উঠেছে নীলার কবে এত বড় হয়ে গেল ওর ছোট্ট মেয়েটা পড়া না করার জন্য মোবাইল নিয়ে বেশি সময় কাটানোর জন্য কম তো বকা দেয় না ওকে নীলা ফেল করবি এবার ডাহা ফেল করবি তুই কথায় কথা বলে মেয়েটাকেও কিন্তু নিজে ফেল করে মাকে যে এভাবে জিতিয়ে দেবে ও সেটা তো ঘুণাক্ষরেও টের পায়নি না মেয়েগুলোকে জিতিয়ে দিতেই হবে ওকে ওদেরকে পাশ করাতে হবে জীবনের পরীক্ষায় কিন্তু তার আগে নিজেকে জিততে হবে নইলে যে কিচ্ছু হবে না সুকান্ত ঠিকই বলেছে মাই তো মেয়েদের জীবনে নারী শক্তির সবচেয়ে বড় প্রতিভূয় সমাপ্ত লিখেছেন ফেসবুক থেকে পেয়েছি কে বলেছেন বা লিখেছেন তা জানি না তবে ভীষণ ভালো লাগলো তাই পড়ে শোনালাম